এবার থেকে শুনলি দাদা ভাই, মা দিঠির নাম করে দুঢোক জল বেশি খাবে, ঠিক আছে মা? বললাম যেটা করো কিন্তু। তাও জেনে রাখ, আমাকে না মা অনেক বেশি ভালোবাসে।
খুব ভালো হয়েছে, দাড়ি পাল্লা নিয়ে মাপ যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই ওদিকে যা, ওদিকে যা, তুই এখানে বস, আয়, বস বস বস।
হ্যাঁ
না আমি বসে, এই দেখ ও আমাকে মারলো, দেখ এবার কিছু বল ওকে।
বাবা, এমন করছিস যেন কাঁধ খুলে পড়ে গেল একবারে, ফুলের গায়ে মুছে যাস তুই, তাই না?
এই আমি তোর সাথে কথা বলবো না, তুই যা তো এখান থেকে।
প্লিজ প্লিজ বলিস না দিঠি, প্লিজ। আমার সাথে কেন, তুই গোটা পরিবারে কারুর সাথে কথা বলিস না, তাহলে বাড়িতে একটু শান্তি বজায় থাকে।
না আমি শুধু তোর সাথেই কথা বলবো না, ভাল লাগে না।
বাবা কেন রে, আমি কি করেছি তোর?
আচ্ছা আচ্ছা
এই বিরক্ত লাগে কিন্তু, এরকম করবি না সবসময়।
নিজে গান গাইতে পারিস না, লজ্জা পায় না তো?
শ্রীময়ী,
দেখছেন তো, দেখুন দেখুন ছেলেমেয়েগুলোকে দেখুন কিরকম বাচ্চাদের মতন ঝগড়া করছে। সবসময় বদমাইশি, সব সময় ওর পেছনে লাগছে, ওর পেছনে লাগছে, আর কিছু হলো তো একেবারে কাকে কান নিয়ে যাবার মতন চিল চিৎকার।
এটাই তো সুখী গৃহস্থের ছন্দ, একটা সুন্দর স্বাভাবিক সংসারের চেনা সুর, তাই না? আচ্ছা শ্রীময়ী, অনিন্দ্য কোথায় উঠেছে তুমি জানো?
আমি ঠিক জানি না, আমাদের কাউকে বলেনি।
হুম, ওনার সাথে কিভাবে যোগাযোগ করা যাবে?
ফোন আছে তো,
কিন্তু তোমরা কি ফোন করেছিলে?
রোহিত আঙ্কেল, আসলে ফোন করা হয়নি, মানে পাপা তো কালকেই বেরোলো, সেরকম হলে ভাবছিলাম আজ একবার ফোন করে দেখব।
ঠিক আছে, আমি একবার ফোন করে দেখি।
ঠিকানাটা তো জানি না, কিন্তু আমার মনে হয় অফিসের কাছাকাছি, মানে ওর অফিসের কাছাকাছি কোথাও আছে।
অনেকবার জানতে চেয়েছিলাম জানো তো রোহিত আঙ্কেল, অনেকবার জিজ্ঞেস করেছিলাম, পাপা কিছুতেই বললো না।
দেখুন, আপনাকে কি আর বলবে?
আরে বাড়ির অ্যাড্রেস নাই বা বললো, ওনার বাড়িতে নাই বা গেলাম, ওনার সাথে কফি খেতেও তো যেতে পারি, তাই না? দেখো, তুমি এটা খুব ভালো করেই জানো যে অনিন্দ্য যদি এ বাড়িতে থাকার হয়, সন্তানদের কথায় থাকবে না, একমাত্র তোমার কথাতেই থাকবে।
তাই যদি বলেন তাহলে কিন্তু আমিও বলেছিলাম।
দেখো, ভদ্রতা করে বলা এক জিনিস আর জোর করে বলা আরেক জিনিস, দুটোর মধ্যে তো পার্থক্য থাকবেই।
আপনি যা বলছেন, মানে যেভাবে বলছেন সেভাবে না ওকে বলা আমার পক্ষে সম্ভব নয়। আমি একটা জিনিস ঠিক করেছি, আমি আমার নিজের ইচ্ছের বিরুদ্ধে, মনের বিরুদ্ধে কোনো কিছু করব না। আমার চাওয়ার বাইরে আমি আর কিচ্ছু করব না। আর যেখানে সেই চাওয়ার বাইরে কিছু করার সুযোগ আসবে, সেখান থেকে বরং আমি নিজেই সরে যাব।
মা,
সোজা কথা সোজাভাবে বলাই ভালো জানবো।
তাতে সকলেরই সুবিধে হয়।
না, তুমি ব্যাপারটা এত সিরিয়াসলি নিচ্ছ কেন? দেখো, ওনারও তো বয়স হয়েছে অনিন্দ, ওনারও তো শারীরিক অবস্থা খুব একটা ভালো নয়। তো এই বয়সে এই শারীরিক অবস্থায় মানুষ তো একটু বাড়ির সাহচর্য চায়, একটু যত্ন আত্তি চায়। দেখো, বাড়িতে থাকলে নিশ্চয়ই ওনার যত্ন আত্তি হবে, কিন্তু বাইরে একা একা উনি কি করবেন? তাই
আমি কিন্তু সেই আবারও একই কথা বলবো রোহিতা। প্রথমত আমি ওকে এই বাড়ি থেকে চলে যেতে বলিনি, আর দ্বিতীয়ত ও যখন এই বাড়ি থেকে চলেও যাচ্ছিল তখনও কিন্তু আমি ওকে থাকতে বলেছি। কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনের সিদ্ধান্ত নেওয়ার অধিকার তার নিজের, সে কি করবে না করবে সেটা তার ব্যাপার। সে যদি নিজের সিদ্ধান্ত নিজে নেয়, আমি কি করতে পারি বলুন তো?
ঠিক আছে, আমি একবার ট্রাই করে দেখি। না, আমার ফোন তো ধরছে না, তোমরা কি একবার ট্রাই করে দেখবে?
হ্যাঁ, কিন্তু পাপা তো সচরাচর তোমার ফোন ধরে, মানে কেনই বা ধরবে না, আইদার টয়লেটে আছে কিংবা হয়তো অফিসের জন্য রেডি হচ্ছে।
তবু একবার ট্রাই করে দেখো না।
দেখছি।
না, আমি করছি। আমার ফোন তো ধরলো না, রিং হয়ে গেল।
তাহলে হয়তো তুমি যেটা বললে অফিসের জন্য রেডি হচ্ছে। ঠিক আছে, আমি কিছুক্ষণ বাদে অফিসে না ফোন করে দেখবো। আর হ্যাঁ, অফিস থেকে তো আমি অ্যাড্রেসটাও পেতে পারি।
হ্যাঁ, এরকম তো নিয়ম আছে বলে জানি যে অফিসে একটা ঠিকানা জমা দিতে হয় লোকাল অ্যাড্রেসের।
পাপা যদি অফিসে না গিয়ে থাকে তাহলে অফিস থেকে পাপার নাম্বার নিয়ে পাপা যেখানে আছে আমরা সেখানে যাব। কিন্তু তার আগে আমাদের নিশ্চয়ই পাপার সাথে একবার কথা হবে। পাপা ডেফিনেটলি একবার কল ব্যাক করবে, তাই না রোহিত আঙ্কেল?
সত্যি তো এতবার করে ফোন করা হচ্ছে, কেন ধরছে না পাপা? মানে এতক্ষণ ধরে তো রেডি হওয়ার কথা নয়।
দেখি আর একটু।
হ্যালো,
হ্যালো, নমস্কার, আমি প্রত্যুষ সেনগুপ্ত বলছি, অনিন্দ্য সেনগুপ্তর ছেলে। বলছি, পাপা কি অফিস পৌঁছেছে?
না অনিন্দদা তো এখনো আসেননি।
ও আচ্ছা, না আসলে আজকে না আমরা অনেকক্ষণ ধরে ফোনে ট্রাই করছি, পাপা ফোনটা রিসিভ করছে না। যদি কিছু মনে না করেন একটা কথা জিজ্ঞাসা করার ছিল। এনিহাও আপনাদের কাছে কি পাপার নতুন অ্যাড্রেসটা আছে, মানে ঠিকানাটা দিতে পারবেন?
হ্যাঁ অ্যাড্রেসটা দাঁড়ান দাঁড়ান এক সেকেন্ড দেখছি।
আচ্ছা,
হ্যাঁ কারণ আমি যতদূর জানি অনিন্দদা ইনফর্ম করেছেন অফিসে। দাঁড়ান দাঁড়ান এক সেকেন্ড। হ্যাঁ অ্যাড্রেসটা বলছি, 5 নম্বর Harisadhan Roy road।
okay okay, thank you, thank you very much. রাখছি। হ্যাঁ, কি বললো? বললো যে 5 নম্বর হরিসাধন রয় রোড। আমি বুঝতে পেরেছি কোথায় হবে, ওই বড় রাস্তা থেকে নেমে একটা গলি ঢুকে যাচ্ছে, আমার মনে হয় ওখানেই। কিন্তু পাপা তাও ফোনটা কেন ধরছে না এটাই বুঝতে পারছি না।
যাবার সময় তো তোমাদের পাপাকে বারবার করে বলে দিয়েছিলাম প্রেশারের ওষুধটা যেন মনে করে খায়, আর অন্যান্য যা ওষুধ আছে সেগুলোও যেন খায়।
দেখো, একদিন ওষুধ না খেলে মারাত্মক কোনো বিপদ হয় না। আচ্ছা, তোমরা কেউ কালকে তোমাদের পাপাকে ফোন করোনি, তাই না?
না, কালকে তো ফোন করা হয়নি, কালকে তো পাপা শিফট করলো।
হ্যাঁ, কিন্তু কাল ফোন করা হয়নি, আজকে তো অনেকবার ফোন করলি তোরা। পাপা কেন ফোনটা তুলবে না এটাই তো বুঝতে পারছি না।
আমি বলছিলাম কি, তোরা একবার যা না, গিয়ে বরং দেখে আয়।
তুমি চলো।
না, আমার যাবার তো কোনো দরকার নেই, ডিঙ্কা জাম্বো ওরা যাক।
ডিঙ্কা চলো, আমি নিচে যাচ্ছি।
আমিও যাবো রোহিত আঙ্কেল।
হ্যাঁ যাবে তো চলো, কারণ একজন মানুষ অফিসেও যায়নি, ফোনও ধরছে না, এটা কিন্তু চিন্তার বিষয়।
মুশকিলটা হচ্ছে কাছে থেকেও একটা দিনের জন্য জ্বালাতন থেকে মুক্তি পাইনি, আর এখন দূরে গিয়েও এখনো জ্বালাতন। আশ্চর্য, ফোনটা না ধরা যে কি আছে আমি তো বুঝতে পারছি না কিছু। একটা দিনের জন্য আমি শান্তি পেলাম না।
দেখো Sreemoyee, ফোনটা না ধরার অনেকগুলো কারণ থাকতে পারে। তো অসুস্থ হতে পারে, হয়তো ফোন ধরার কন্ডিশনই নেই।
একদিনের মধ্যে কি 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 এমন অসুস্থ হয়ে যেতে পারে?